যদি এই সময় আপনার পরীক্ষা পড়ে তাহলে কিন্তু সময়টা একটু খারাপই যাচ্ছে, কারণ পঞ্চমভাবে রাহু এবং চতুর্থে বক্রী শনি, এটা কিন্তু ডিস্টার্ব করবে। যদিও বৃহস্পতির দৃষ্টি আপনাকে অবশ্যই উতরে দেবে, কিন্তু তার আগে খেয়াল রাখতে হবে ডিস্টারবেন্সেস কিন্তু রয়েছে। কাজের সঙ্গে সঙ্গে সেকেন্ড কোনো অপশন ক্রিয়েট করার চিন্তা এটা বৃশ্চিক অবশ্যই করতে পারেন। ব্যবসা করা যেতে পারে। সপ্তমভাবে বৃহস্পতি রয়েছে, পার্টনারশিপ বিজনেসে সাকসেস দেওয়ার চেষ্টা বৃহস্পতি কিন্তু অবশ্যই করবেন। বিয়ের কথাবার্তা আলটিমেটলি ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে ডিস্টার্ব করবার মানুষেরও কিন্তু অভাব থাকবে না। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কোনো একটা সিস্টেমের মধ্যে প্রবেশ করতে পারেন। কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় বৃশ্চিককে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের সঙ্গে সঙ্গে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি ইত্যাদি বাড়তে চলেছে। খেয়াল রাখতে হবে যে বিষয়গুলি গোপন রাখা উচিত এবং যার কাছ থেকে গোপন রাখা উচিত সেগুলিকে কিন্তু গোপন রাখতে হবে। আইনি ঝামেলা যে বিরাট কিছু রয়েছে একেবারেই সেটা নয়, কিন্তু যদি আইনি ঝামেলায় পড়েন সেই ক্ষেত্রে প্রচুর অর্থনৈতিক ব্যয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি পদক্ষেপ একটু সিস্টেমেটিক ওয়েতে নেওয়ার চেষ্টা করতে হবে। রয়েছে প্রাপ্তিযোগ সেপ্টেম্বর মাসে। কারোর উপর অবশ্যই নির্ভর করতে পারেন, বিশেষ করে প্রেমিক কিংবা প্রেমিকার উপর, কিন্তু অ্যাভয়েড করুন অতিরিক্ত ঘনিষ্ঠতা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাস 2024 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের জন্য 2024 সালের সেপ্টেম্বর কেমন কাটবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব অ্যাকর্ডিং টু ন্যাচারাল জোডিয়াক। কালপুরুষ কিংবা সাধারণ রাশিচক্রে গ্রহদের অবস্থান কি বলছে? বৃশ্চিকের ক্ষেত্রে ঢাইয়া চলছে শনিদেব, তিনি বক্রী অবস্থায় রয়েছেন। বৃশ্চিকের ওপরে রয়েছে রাহুর দৃষ্টি। বৃশ্চিকের অধিপতি মঙ্গল, তিনি অষ্টম ভাবে অবস্থান করে রয়েছেন। তবে দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি বৃশ্চিকের ওপরে রয়েছে। দ্বিতীয়পতি পঞ্চমপতি বৃহস্পতি, তার এই পূর্ণ দৃষ্টি বৃশ্চিককে কিন্তু সমস্ত ক্ষয়ক্ষতি, বিপদ, সমস্যা ইত্যাদি থেকে বার করে নিয়ে আসবে। বৃশ্চিক তার নিজের অগ্রগতি বজায় রাখতে পারবেন। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা আসবে, বিবাহিত জীবনে শান্তি স্বস্তি দেখতে পাওয়া যাবে। প্রথমে খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের উপরে কিন্তু শনিদেবের বক্র অবস্থার দৃষ্টি সেটা রয়েছে। শরীরে ব্যথা, যন্ত্রণা, পুরনো কষ্ট আবার নতুন করে ফিরে আসার সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে।
হতেই পারে বেশ কিছুদিন ধরে সুস্থ জীবনযাপনের ফলে কোনো একটি সমস্যাকে আপনি জীবন থেকে কিছুটা দূরে সরিয়ে রাখতে পেরেছিলেন, আবার হঠাৎ করেই আপনার জীবনে কিছু উগ্রতা এসেছে, নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হচ্ছেন আপনি। সমস্যা কিন্তু বাড়তে পারে আপনার ক্ষেত্রে। শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এইটাও রয়েছে। কিছু সময় ডিপ্রেশন, অ্যাংজাইটি তৈরি হতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে যে বিরাট উন্নতি হচ্ছে তা কিন্তু একেবারেই নয়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে একটু টেকনিক্যালি ভাবতে হবে, একটু পরিকল্পনা করে শিক্ষাক্ষেত্রে এগোতে হবে। যদি এই সময় আপনার পরীক্ষা পড়ে তাহলে কিন্তু সময়টা একটু খারাপই যাচ্ছে, কারণ পঞ্চমভাবে রাহু এবং চতুর্থে বক্রী শনি এটা কিন্তু ডিস্টার্ব করবে। যদিও বৃহস্পতির দৃষ্টি আপনাকে অবশ্যই উতরে দেবে, কিন্তু তার আগে খেয়াল রাখতে হবে ডিস্টারবেন্সেস কিন্তু রয়েছে। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক শিক্ষার ক্ষেত্রে বৃশ্চিক উন্নতি করতে পারছেন। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে বৃশ্চিকের সাকসেস রেট সেটা সবচেয়ে বেশি। কর্মক্ষেত্রে বসের সঙ্গে ছোটখাটো ঝামেলা, অশান্তি ইত্যাদি হতে পারে। কর্মক্ষেত্র পরিবর্তনের যে স্বপ্ন বৃশ্চিক বেশ কিছুদিন ধরে দেখছেন সেটা এই সময় সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাজের সঙ্গে সঙ্গে সেকেন্ড কোনো অপশন ক্রিয়েট করার চিন্তা এটা বৃশ্চিক অবশ্যই করতে পারেন। ব্যবসা করা যেতে পারে। সপ্তমভাবে বৃহস্পতি রয়েছে। পার্টনারশিপ বিজনেসে সাকসেস দেওয়ার চেষ্টা বৃহস্পতি কিন্তু অবশ্যই করবেন। অল্প বিস্তর বিলাসিতা বাড়বে। একাদশী শুক্র নিচস্থ অবস্থায় রয়েছেন। বিয়ের কথাবার্তা আলটিমেটলি ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে ডিস্টার্ব করবার মানুষেরও কিন্তু অভাব থাকবে না। ছোটখাটো বিষয়ে ঝামেলা, অশান্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। বড় কাজে এই সময় বৃশ্চিক হাত দিতে পারেন। স্বামী কিংবা স্ত্রীকে পার্টনার হিসেবে নিয়ে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই বৃশ্চিক করতে পারেন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি বাড়তে পারে। দাঁতের যন্ত্রণা, মুখমণ্ডলের পীড়া ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন বৃশ্চিক। ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা আরেকটু বাড়াবার চিন্তা করতে হবে। যাই হোক না কেন, বিবাহিত জীবনে অশান্তির অবসান ঘটতে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর সম্পর্কের মধ্যে যে চিড় ধরেছিল সেখানে কিন্তু ঠিকঠাক হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে কিছুটা লাভবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাসের শেষের দিকে যখন বেশ টানাপোড়েনে চলছে আপনার সংসার, সেই সময় আপনার স্বামী কিংবা স্ত্রী আপনাকে বেশ খানিকটা ব্যাকআপ দিতে পারেন, খানিকটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সংযোগ এটাও কিন্তু অনেকটাই বেশি। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোনো একটা সিস্টেমের মধ্যে প্রবেশ করতে পারেন। কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় বৃশ্চিককে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের সঙ্গে সঙ্গে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি ইত্যাদি বাড়তে চলেছে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা রয়েছে।
উচ্চশিক্ষার কারণে বাবার সঙ্গে বচসা সৃষ্টির সম্ভাবনা, হাঁটুর যন্ত্রণা, তার কারণে কোনো বিশেষ বিষয় থেকে দূরে সরে আসতে বাধ্য হওয়া, কোনো একটি বিশেষ উদ্দেশ্যের কারণে শারীরিক দিক থেকে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা, এগুলি কিন্তু রয়েছে। মাতৃকুলে গ্রহণযোগ্যতা বাড়বে, আপনার মানুষের সঙ্গে সম্পর্ক এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে যেমন জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কারণ পঞ্চম ভাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের রাহুর অবস্থান, এটা কিন্তু সাডেন ইভেন্টস, কিছু স্ট্রিক্ট ডিসিশন এগুলিকে নির্দেশ করে এবং এই সমস্ত সাডেন ইভেন্টস কিংবা স্ট্রিক্ট ডিসিশন যখন আপনি নেবেন তখন কিন্তু আপনার প্রেমের ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়বে। খেয়াল রাখতে হবে যে বিষয়গুলি গোপন রাখা উচিত এবং যার কাছ থেকে গোপন রাখা উচিত সেগুলিকে কিন্তু গোপন রাখতে হবে। রাজনৈতিক এবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে ভুগতে পারেন। সেভিংসে নজর দিন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। দ্বিতীয় পতি বৃহস্পতি সপ্তম ভাবে রয়েছে। এই সময় গোল্ড কিংবা কোনো ফিক্সড ডিপোজিট এটা করা যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এই যে ইনভেস্টমেন্ট এটা যেন সিকিউরড ইনভেস্টমেন্ট হয়, কারণ এই সময় পঞ্চমের রাহু রয়েছে, আপনাকে মিসগাইড করতে পারে এই রাহু এবং সবসময় কিন্তু একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সেটা তৈরি হতে পারে। কিছু প্রাপ্তিযোগ থেকে বঞ্চিত হতে পারেন, বাড়ি ঘর ইত্যাদি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গৃহপ্রবেশ করতে গিয়ে বাধার সম্মুখীন হতে পারেন। কোনো একটি বিশেষ কাজের উদ্দেশ্যে এগিয়ে গিয়েও সেখানে ব্যর্থতা এটা কিন্তু আসতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। আইনি ঝামেলা যে বিরাট কিছু রয়েছে একেবারেই সেটা নয়, কিন্তু যদি আইনি ঝামেলায় পড়েন সেই ক্ষেত্রে প্রচুর অর্থনৈতিক ব্যয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি পদক্ষেপ একটু সিস্টেমেটিক ওয়েতে নেওয়ার চেষ্টা করতে হবে। রয়েছে প্রাপ্তিযোগ সেপ্টেম্বর মাসে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা এটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে পারে। অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। 6 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তীব্র দাঁতের যন্ত্রণায় ঠিক এই সময় ভুগতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধান হতেই হবে এবং 5 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সময় একটু বেশি সাবধান হতে হবে। এই সময় কিন্তু কোন রকম ফ্রেজালিটির শিকার হতে পারেন আপনি। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রয়েছে প্রাপ্তিযোগ। রাজনৈতিক প্রেক্ষাপটে আপনার অভ্যুত্থান ঘটার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গ্রহণযোগ্যতা বাড়বে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মায়ের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তায় বিশাখা পড়তে পারেন। অ্যাভয়েড করুন সমস্ত রকম আইনি জটিলতা। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, কিন্তু ডিপেন্ডেন্স যতটা সম্ভব কমাতে পারবেন ততটাই কিন্তু ভালো। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা। সমস্ত রকম কাজকর্মের সঙ্গে একটা সিস্টেম ফলো করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত।
কারোর উপর অবশ্যই নির্ভর করতে পারেন, বিশেষ করে প্রেমিক কিংবা প্রেমিকার উপর, কিন্তু অ্যাভয়েড করুন অতিরিক্ত ঘনিষ্ঠতা। পরবর্তী নক্ষত্র অনুরাধা, নিজের শখ পূরণ করবার একটা চেষ্টা দেখতে পাওয়া যাবে এবং একটু বেশি সেন্সিটিভ হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ডেডিকেশন বাড়বে, স্পেশালি কর্মক্ষেত্রে নিজের কাজটা একদম পারফেক্ট ওয়েতে করার চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা একটু লাঞ্ছিত, একটু বঞ্চিত হতে পারেন। যে বিষয়গুলিকে আপনি ডিজার্ভ করেন, যেটা আপনার সত্যি সত্যি পাওয়া উচিত, সেখান থেকে আপনাকে বঞ্চিত করবার একটা প্রচেষ্টা সেটা দেখা যেতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। কিছু কিছু পারিবারিক অশান্তি আপনাকে ইগনোর করতে শিখতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে পারে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিখবার চিন্তা অবশ্যই অনুরাধা করতে পারেন। বাড়িতে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাস্তু পরিবর্তন এটা অবশ্যই অনুরাধার ক্ষেত্রে হতে পারে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা, কাজের সুযোগ আসবে, বাড়বে কাজের চাপ। মায়ের সঙ্গে সম্পর্ক একটু খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীর স্বাস্থ্যের যত্ন কিছুটা হলেও আপনাকে নেবার চেষ্টা করতে হবে। শত্রুতা বাড়বে, বাড়বে কম্পিটিশন এবং তার মধ্যে দিয়েই জ্যেষ্ঠা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। আইনি জটিলতা সেটাও কিন্তু বাড়তে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। মানবিকতা বোধ এটা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে সমস্ত মানুষরা একটু ক্রিয়েটিভ, তারা তাদের ক্রিয়েটিভিটিকে নার্চার করতে পারেন, অর্থাৎ তাদের ক্রিয়েটিভ কাজগুলিকে আরেকটু প্রসারিত করার চেষ্টা, চিন্তা এটা অবশ্যই করতে পারেন। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে চলেছে। যারা গর্ভে এই মুহূর্তে সন্তান ধারণ করে রয়েছেন তাদের আরেকটু সচেতন হতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন rose quartz crystal, sunstone crystal এবং তার সঙ্গে সঙ্গে রেড জেসপার ক্রিস্টাল। এর সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন দক্ষিণা কালিকার স্তোত্র এবং অবশ্যই আপনার যে ইষ্ট মন্ত্র প্রতিদিন জপ করুন। যারা ভীষণভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেমে ভুগছেন তাদের ক্ষেত্রে একটা ছোট্ট টিপস, মাটির প্রদীপে প্রদীপ জ্বালার, প্রদীপের মুখ যেন থাকে পূর্ব দিকে এবং সেই প্রদীপের তেলে ভাসবে একটি কেশর। নিজের কাজের ক্ষেত্রে, নিজের ব্যবসার ক্ষেত্রে অবশ্যই এই টোটকাটি ইউজ করতে পারেন। কিছুটা রিলিফ আশা করা যায় আপনি পাবেন। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। প্রশ্ন করেছেন বাবন রক্ষিত, আমি আপনার চ্যানেলের একজন নিয়মিত দর্শক। ধন্যবাদ বাবন।
আমার নাম বাবন রক্ষিত, জন্ম তারিখ 18/7/1989, জন্মস্থান রামপুরহাট, বীরভূম, সময় রাত্রি 11:12। আমার প্রেম জীবনে ব্রেকআপ হয়েছে, এর কারণটা যদি বলেন খুব উপকৃত হব। এই মুহূর্তে তোমার সপ্তমভাবে রবির অবস্থান এবং তার উপরে শনিদেব তার দৃষ্টি রয়েছে, ফলে এই সময় তোমার প্রেমে যে আঘাত আসতে পারে এটা খুবই স্বাভাবিক। তবে প্রেমে আঘাত লাগলেও কিছু ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। তাই তুমি লটারি কাটা কিংবা কোনো এজেন্সি রিলেটেড বিজনেস, কোনো ব্রোকারেজ, এই ধরনের প্রাপ্তির চেষ্টা সেটা অবশ্যই করতে পারো। এই ক্ষেত্রে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, তোমার পঞ্চমে কিন্তু কেতু রয়েছে এবং কেতু নিজের নক্ষত্র অর্থাৎ মঘা নক্ষত্রে অবস্থান করে রয়েছে। মঘা নক্ষত্রের প্রথম চরণ, এই মঘা নক্ষত্রের প্রথম চরণ এটা কিন্তু তোমার প্রেমকে সাপোর্ট করছে না। তবে একটি বিষয় এক্ষেত্রে নিঃসন্দেহে বলা যায়, তোমার যেহেতু চতুর্থভাবে মঙ্গল এবং শুক্র ক্লোজ কনজাংশনে অবস্থান করে রয়েছে এবং অ্যাক্টিভ বুধাদিত্য যোগ রয়েছে, ফলে আলটিমেটলি আজ না হোক কাল প্রেমের ক্ষেত্রে সাকসেস আসবে। ইগো প্রবলেমকে একটু ওভারকাম করার চেষ্টা করতে হবে, একটু নিজেকে জনদরদি মানবদরদি মানুষ প্রতিপন্ন করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। একাদশভাবে কুম্ভ রাশিতে রাহুর অবস্থান, মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি সেটা তোমার সেই রাহুর ওপরে পড়েছে। সাবধানতা অবলম্বন করতে হবে, প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অবশ্যই করতে হবে, কারণ কুম্ভ বায়ুতত্ত্বের রাশি, সেখানে রাহুর অবস্থান, শনি এবং মঙ্গলের দৃষ্টি এটা অবশ্যই সমস্যা নির্দেশ করে। তুমি তোমার ক্লোজ বা কাছের কোনো অ্যাস্ট্রোলজার তার থেকে পরামর্শ অবশ্যই নিতে পারো এবং সেটা নেওয়া উচিত। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটিকে। 10 লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।